আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে চোদ্দ তারিখ, আর দুদিন পরে ঈদ, শুক্রবার, শনি রবি সোমবার ঈদ, চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ। আমি Jahangir, Zarif C N G and L P G solution থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আপনারা যারা গ্রামের বাড়িতে যাবেন, নিজের গাড়ি হোক যাই হোক, নিজে ড্রাইভ করে যাবেন বা যেভাবে যাবেন, সবার যাত্রা শুভ হোক সেই দোয়া করি, সেই কামনা করি। সবার পরিবারের সাথে সবাই খুব ভালোভাবে আনন্দের সহিত ঈদ ঈদ উদযাপন করেন। সবার প্রতি ঈদের আগাম শুভেচ্ছা। আপনারা যারা নিজের গাড়িটা নিয়ে গ্রামের বাড়িতে যাবেন বা রোডে বের হবেন, সবার আগে গাড়িটার কিছু কিছু চেক দিবেন আশা করি। সবার আগে দেখবেন গাড়ির হিটিং ইস্যুটা, গাড়ির আপনার ফ্যান ঠিক মতন চলছে কিনা, গাড়ি হিট হচ্ছে কিনা, পানির ইস্যুটা, গাড়িতে ঠিক মতন পনেরো ওয়াটার দেওয়া আছে কিনা, পানিতে কম বেশি আছে কিনা, এগুলো হলে অবশ্যই চেক টেক করায় তারপরে গ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন আশা করি। টায়ারের ইস্যুটা দেখবেন, টায়ারের কোনটা হাওয়া কম কম বেশি আছে কিনা সেটা একটু দেখে যাবেন। ব্রেক সিস্টেমটা একটু দয়া করে চেক করায় রওনা দিবেন। টায়ারের যদি কোনো দুর্বলতা থাকে, টায়ার চেঞ্জ কিংবা রিপেয়ার, সেটা একটা কাজ করিয়ে তারপর আপনার ঢাকা গ্রামের উদ্দেশ্যে রওনা দিবেন। সবার যাত্রা শুভ হোক সেই কামনা করি। সবাই ভালো থাকবেন। ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। এটা X Noah দুই হাজার দশের মডেলের একটা গাড়ি, যেটাকে আজকে আমরা এলপিজি কনভার্সন করছি। এটা সিএনজি করা ছিল, ভদ্রলোক সিএনজি শেষ হয়ে যায়, টাইম মিলাইতে পারে না, পাঁচটার পরে সিএনজি পাম্প বন্ধ থাকে। সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করলো, আসলো, আমরা ওনাকে এলপিজি করে দিলাম। এই সিলিন্ডারটাই গাড়িতে লাগানো ছিল, এই সিলিন্ডার চেঞ্জ করে সে আমার কাছ থেকে এলপিজি করায় নিল। এই সিলিন্ডার এই আমরা এইভাবে টাঙ্কিটা ফিটিং করছি, একটু কাছে আসো। এই যে এখানে আমরা নাইনটি লিটার সিলিন্ডার দিয়ে এলপিজি করলাম। এই গাড়িটা রোড টেস্ট করে আসছি, সব কিছুই ওকে। গাড়ির মহাজন এবং ড্রাইভার যারা আছে তারা আমরা প্রায় অনেকক্ষণ চালাইলাম, তারা অনেক খুশি আর সন্তুষ্ট গাড়ির এক্সেলেশন দেখে। আর আশা করি গাড়িটা ভালো সার্ভিস দেবে এবং ভদ্রলোক যে আসে উনি আমার প্রতি সন্তুষ্ট আর খুশি থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা ঢাকা শহরের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, নিঃসন্দেহে ZARIF MOTORS-এ আসছেন। এখানে আমরা যারা আছি আমরা সবাই অভিজ্ঞ টেকনিশিয়ান, আমরা সবসময় গোশালো কাজের নিশ্চয়তা দিয়ে গাড়ি সিএনজি এবং এলপিজি করে থাকি। সিএনজি এলপিজির ক্ষেত্রে আমরা এলপিজি জোন এবং গ্যাসিটালের প্রোডাক্ট দিয়ে এলপিজি করে থাকি। সিএনজির ক্ষেত্রে লোবাটো কিটসেট দিয়ে আমরা সিএনজি কনভার্সন করে থাকি। আমাদের প্রোডাক্টের সমস্ত প্রোডাক্টের এক বছরের গ্যারান্টি ও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে হান্ড্রেড লিটার সিলিন্ডার যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Hundred litre short capsule cylinder যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। নাইনটি লিটার, সিক্সটি লিটারের বিভিন্ন বিভিন্ন মেয়াদের সিলিন্ডার আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এলপিজির পর্যাপ্ত পরিমাণ product, round round cylinder, capsule cylinder, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আরেকটা নাইনটি সিলিন্ডার, যাদের নাইনটি সিলিন্ডার প্রয়োজন আসবেন, একশো তিরিশের প্রয়োজন আসবেন, সামনে আসো।
এই গাড়িতে আমরা সেট ব্যবহার করছি। আপনারা যারা আপনাদের গাড়িতে সিএনজি এলপিজি করাতে চাচ্ছেন আমাদের কাছে আসেন, আমরা অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করে গাড়ি কনভার্সন করে দেওয়ার নিশ্চয়তা রাখি। সামনে আসো, এই যে আমাদের ফিটিংসটা একটু দেখেন। রেগুলেটর, এলপিজির জন্য রেগুলেটর, ফিল্টার, ম্যাপ সেন্সর এবং ইনজেক্টর, এসব সমস্ত পার্টসের আমাদের কাছ থেকে দুই বছর, এক বছরের গ্যারান্টি ও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের লোকেশনটা একটু দেখাও। আমাদের ঠিকানা দুই বাই বারো দক্ষিণ Begunbari, Hatirjheel link road, Zarif Motors. Zarif Motors দিয়ে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। Zarif C N G and L P G solution দিয়ে আমার একটা ফেসবুক ফলো করবেন, দেখবেন এখানে অনেক কাস্টমারদের ভিডিও মন্তব্য আছে, যেটা দেখে আমাদের প্রতি একটা আস্থা অর্জন করতে পারেন। ZARIF MOTORS দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা অনুরোধ করবো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন। এখানে অনেক কাস্টমারদের ভিডিও রিভিউ এবং বক্তব্য এবং মন্তব্য আছে। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। সবার যাত্রা শুভ হোক এবং ঈদ কাটুক পরিবারের সাথে, খুব ভালোভাবে আনন্দময় হোক সবার ঈদ। সবাইকে সবার কুরবানি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেক। আজ এ পর্যন্তই, আবারও ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।